নমস্কার। অঙ্কুরোদ্গমের এই আয়োজনকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এখন বাইরে প্রচণ্ড গরম। এই গরম নিয়ে আমার একটি ছড়া, গরম গরম ছড়া। চৈত্র মাসে তীব্র গরম, মাসের সেরা ফাগুন, হিসেব কষে বুঝিয়ে দেন জ্যোতিষ ভার্গব বাবুন। আকাশ হতে আগুন ঝরে বৈশাখ মাসের রোদে, শীতল বাতাস ফাগুন বিকেল গ্রাম শহর চৌহদে। জ্যৈষ্ঠ আবার উগ্র মেজাজ, দিন রাতে ঘাম ঝরে, ভ্যাবসা গরম ঘামাচিতে গা গতর যায় ভরে। পরিত্রাণের খুঁজছি উপায়, যাব শহর ছেড়ে, শৈল শহর সেথায় পারদ দিন দিন যাচ্ছে বেড়ে। মাথার ওপর ঘুরছে পাখা, উধাও শীতল হাওয়া, বেজায় গরম, ক্লান্ত শরীর, ঘুমহীন রাত, উচ্ছন্নে নাওয়া খাওয়া। বেজায় গরম নাস্তানুবাদ, এ কাহিনী নয় মন গড়া, দু চার কথায় লিখে দিলাম গরম গরম ছড়া। নমস্কার।